হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to back to my channel. আমি সাবরিন জাহান জ্যোতি, জ্যোতি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি ফ্রেন্ডস আপনারা ভালো আছেন। সো আজকে আমি লম্বা সেমাই রেসিপি নিয়ে হাজির হয়েছি। কম বেশি আপনারা বাসায় এটা রান্না করতে পারেন, তারপর যারা নতুন চাইলে আমার ভিডিওটা দেখে রান্না করতে পারেন।
চলুন শুরু করা যাক।
তো আমি একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তেল ঢেলে দিলাম।
তেলটা বেশি গরম করা যাবে না,
সেমাইটা ভেঙে নিচ্ছি, লম্বা সেমাইটা প্যাকেটের ভিতর থেকেই। দারুচিনি দিয়ে সেমাইটা ঢেলে দিচ্ছি। এটা বাদামি করে ভাজতে হবে,
অনবরত এটা নাড়তে হবে।
তো ভেজে নিচ্ছি এবং ভাজা হয়ে গিয়েছে। আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি এবং একই পাত্রে আমি দুধ দিয়ে ঢেলে দিব। দেখুন কত সুন্দর। হ্যাঁ, এক লিটার দুধ নিয়ে নিয়েছি, দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা অবশ্যই জাল করতে হবে, সময় নিয়ে জাল করতে হবে এবং তলানিতে লেগে যেতে পারে। তো এখানে চার টুকরা আমি এলাচ নিয়ে নিয়েছি আর তিন টুকরা দারুচিনি, দুইটা তেজপাতা নিয়ে নিয়েছি। তারপর জাল করছি।
পুরো রান্নাটা দাঁড়িয়ে থেকেই করতে হবে,
এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা এবার আমি চিনি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ, এবং সবশেষে মেজারমেন্ট কাপের এক কাপ গুঁড়া দুধ ঢেলে দিয়েছি। এবার এটা জাল করব ঘন করে। তো দেখুন আমার জাল করতে করতে এটা কিন্তু কমে গেছে। তো এবার সেমাইটা ঢেলে দিলাম। সেমাইতে কিন্তু বেশিক্ষণ জাল করা যাবে না, সর্বোচ্চ আমরা পাঁচ মিনিট জাল করব। বেশি জাল করলে এটার স্বাদটা আসবে না, পাতলা থাকবে। সেরকমভাবে আমাদের এটা পাঁচ মিনিট রান্না করতে হবে, বেশি রান্না করা যাবে না।
তাহলে পারফেক্ট স্বাদটা আসবে না।
দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে।
আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে।
তো এটা অনবরত নাড়তে হবে সেমাই দিয়ে। আমি সাইডগুলো কাচিয়ে নিচ্ছি।
আপনারা অবশ্যই পুরো টিপস বাই টিপস ফলো করবেন।
তো রান্না হয়ে গিয়েছে। এবার আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, সার্ভ করব। দেখুন ফ্রেন্ডস কতটা লোভনীয় হয়েছে। অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। এটা দেখতেই শুধু সুন্দর না, খেতেও খুব মজা। তো আমার রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।